আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমার বাবার নাম মোহাম্মদ দুলাল ফকির এবং আমার মার নাম আসিয়া বেগম। আট নং ইউনিয়ন, এলোনিয়া গ্রাম, জেলা বরগুনা, উপজেলা বরগুনা। আমরা খুব গরিব ছিলাম আর কি, গরিব ছিলাম। আমার আব্বা মানুষের ভেতরে কামলা দিত, কামলা দিয়া ক্ষেত খামারে কাজ করতো। গ্রাম থেকে কাজকর্ম করতে করতে তখন সে একটু হালকা ওই ফরিলিও করতো, ওই যে মানে ওজালি বলে সাপের বিশ্বাস নামাইতো, এই শহর অঞ্চলে একটু। তো তখন এই চাকরিটা একটা নিয়োগ হয়েছে, যেরকমের ডুমে লোক নেবে, ডুমে লোক নেবে। তখন আব্বা এখানে এই ডিসি অফিসে এক লোক ছিল, সে খুব আব্বার ক্লোজ বন্ধু ছিল, তার আম্মার সাপে কাটা দিয়েছিল, ওই থেকে তার সাথে সম্পর্ক ছিল। সে এটা গুছাইয়া এই চাকরিটা, তখন তো এই চাকরিতে লোক কোথাও থেকে কোনো আন পাইতেছে না, ডোমে লাশকারা চাকরি আর লোক কেউ পাইতেছেন। তখন আব্বা বললো যে আমি এই কাজটা করব। তা এই কাজটা করবো যে তখন তারা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে তুমি যে এই কাজটা করতে চাও, আমরা অনেকেরই তো জিজ্ঞাসাবাদ করলাম, কেউই তো রাজি হয় না, তো তুমি এই কাজটা করতে চাও কারণটা কি? কয় হ্যাঁ এই কাজটা করবো, আমার একটা এই কাজটার প্রতি আমার একটা ই হয়েছে না, ভালোবাসা না, তার একটা টার্গেট। টার্গেটটা এই জন্য আপনার ওই আমার আব্বা ছোটোবেলা থেকেই, আমার ওই দাদা মারা গেছিলো, মারা যাওয়ার পরে তারা নাকি পটুয়াখালীতে পোস্টমর্টম হয়েছে, ওখানে যে ডোম ছিল, হ্যাঁ রশিদ নামে, সে নাকি লাশের উপরে প্রচুর অত্যাচার টত্যাচার করছে টাকা পয়সার ব্যাপার নিয়ে। তখন থেকে তার টার্গেট হয়েছে বরগুনা জেলায় যদি কখনো লাশ কাটা চাকরি হয় জেলায়, তখন এই চাকরিটা আমি করব। আমি করিয়ে মানুষের বুঝাবো যে ডুম যে খারাপ না, ডুম ভালো কাজও করতে পারে। তখন আল্লাহ চাইছে তার ভাগ্যে এই চাকরিটা হয়ে গেছে। আমার বাবা যখন এই চাকরিটা নেয় তখন আমাদের ফ্যামিলিতে বা আমার আত্মীয় স্বজন যারাই ছিল তখন কেউই এই ব্যাপারটায় রাজি না। এবং আমার আম্মা এক পর্যায়ে আমার আম্মা বলছে তুমি যদি এই চাকরি নাও তাহলে আমার বাচ্চা নিয়ে আমি গ্রাম বাড়ি চলে যাবো, তোমার সাথে আমি থাকবো না। হ্যাঁ, খুব ভয় পাইতো আর কি, ভয় পাইতো। কিন্তু আমার আব্বা বুঝাইতো, বুঝাইলো আমার আম্মা ওইটা বুঝতো না। আর এবং আমরা যারা দুইটা ভাই বোন ছিলাম তখন আমার বাবার কাছেও যাইতে দিত না, কারণ একটা মানুষ মৃত্যু মানুষ ওখানে আসে, অনেক মানুষ মুখ ফুললে দুললে একদম ইয়ে হয়ে যায়, গন্ধে টেয়া যায় না, ভাত খাওয়া যায় না, দুর্গন্ধ আসে। হ্যাঁ হ্যাঁ এইবার ভিতরে ঢুকে কাটে রক্ত পানি। আমার আম্মা প্রায় ভাগই সে বমি দিত, ভয় পাইতো, দূর আটকাই রাখতো, আমাকে যাইতে দিত না। আর এলাকার মানুষও ভয়তে ওই রাস্তা দিয়া চলাফেরাও করতো না। হ্যাঁ, তখন আমার আম্মা গ্রামে গেলে, তার বাপের বাড়ি গেলে, হ্যাঁ, এলাকার মানুষে তোর এমন বেড়ার লাগে বিয়ে দিলাম, হ্যাঁ হে হয়েছে ডুম, হের মানু কাটে কাটে, ভয় তো ইয়ে হইতো, খুব একটা আতঙ্ক ছিল আমাদের ভিতরে। তখন পরেক্ষণে আস্তে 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 এটা আমাদের ম্যাচ হয়ে গেছে। মানুষের লাগে ভালো একটা মেশতেও পারতাম না, মানুষ আমাকে খেলতেও নিত না, যে ডুমের ফোলাফান আমাকে ভয় পাইতো, ভয় পাই দূরে দূরে চলে যেত। আমি একা একা নিরালে বসে অনেকক্ষণ কাঁদতাম যে কেউ সাথে মিশতে পারতাম না, কেউ সাথে যাইতাম না, কেউ খেলা করতে নেয় না, ডুমের ফোলাফান ভয় পায়। আবার আমি যদি কান্দন লই কিনা, হেরা আবার ডুমেরে ভয় পায়, খুব ভয় পাইতো। হ্যাঁ, কালে ডুমের খুব ভয় পাইতো যে কিনা আমাকে আবার ধাবার টাবার দেয়, এই জন্য তার ছেলের কেউ খেলতে নিত না। তো একা একা ঘুমিয়ে বই থাকতাম। বাবার সাথে এই কাজে লিপ্ত হয়েছি তখন আমার বয়স এগারো বছর বারো বছরের মতো হবে, এগারো বারো বছর। আমার আব্বা আমাকে ডাক দিয়ে বলতো যে বালতিতে করে একটু পানি নিয়ে এসো। তা আমি ওই বালতিতে ভরে পানি নিয়ে হ্যাঁ দাঁড়িয়ে দিতাম দিতাম আর ওই দেখতাম, হ্যাঁ আবার আইতাম, আবার দেখতাম ওই আব্বা কী করে বা না করে দেখতাম। ওই হ্যাঁ যাইতে যাইতে যেতে আমার ভিতরে একটা সাহসের একটা আবির্ভাব তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমার আব্বা হয়তো মানুষ কাটতো, হ্যাঁ মানুষ লাশ কাটতো, কীভাবে কাটতো, কীভাবে সেলাই করতো, কীভাবে ধুইতো, ওইগুলো আমি দেখতাম, দূরে খেরাই খেরাই দেখতাম। আবার পানি কিনে দাঁড়িয়ে লই যেতাম। হ্যাঁ, ভয় তো প্রথম প্রথম ভয় তো থাকবেই, ভয় তো আসেই। তাছাড়াও মানুষ আবার সমালোচনা করতো, দেখছো ডুমের ফোলা ডুমই হইবে, এইভাবে কথাও বলতো মানুষে যে ডুমের ফোলা ডুমও হবে, কারণ দেখছো আর বাবার কাছেও কীভাবে যায়, পানি নিয়ে যায়, ও সাহস কী, হ্যাঁ এইভাবে আলোচনা করতো। তা আমি আবার ওইটারে ওই সময় ছোট তো ওইটার প্রশংসা মনে করতাম, করি আর আগ্রহী করে বেশি বেশি যেতাম। ওই সময়টার কালে সে লোক না পাইয়ে, উপায় না পাইয়ে তখন আমার বেশি বেশি ডাকতো। তখন তো অবশ্যই হে চাইতো যে আমার পরিবর্তে আমি যখন থাকবো না তখন আমার বংশ থেকেই একজন আমি তৈরি করব। এইটি তার ভিতরে একটা ই ছিল। আমি লাশ কাটা ধরছি ওই থেকে পরে নর্মালি সাত থেকে আট বছর পরে। আমি এই কাজ করি প্রায় বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের মতো, পঁচিশ বেশি খেলে হবে বোধহয়। মাসে দশটা হয়, কোনো মাসে আবার একটু কমও হয়, বা কোনো মাসে একটু বেশিও হয়। হ্যাঁ, কিন্তু সাতটা ছয়টা এইভাবে থাকে। দেখা গেছে এই মাসে দশটা হয়েছে, গেল মাসে আবার দুইটা কম হয়েছে বা তিনটা কম হয়েছে, আবার দেখা গেছে কোনো মাসে টোটালি হয় না, দুইটা একটা হয়েছে। এখন আমার বর্তমানে নিজের কাছে এটা আমি কিছু মনেই করি না, এটা আমি মনে করি না, কারণ আমার সাথে এটা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হয়ে গেছে, আমার সব কিছুর সাথে সে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি এই কাজটা না করলে আমার মাথার ভিতরে সেন্স উঠেই যায়। এই তো এখানে এটা নার্সিং সেন্টার, এইটা হ্যাঁ এটা নার্সিং সেন্টার। আর এটা এই জায়গায় গাড়ি আসে, এই জায়গায় দিয়ে এই জায়গায় দিয়ে আসে।
এ গাড়ি এন থাহে আর কি, ইয়া এ জায়গা গাড়ি রাখে এন লাস্ট টাইম নিয়ে ভিতর উঠে।
এটা ওই পিছন থেকে ডুমঘর।
এটা হলো ডুমগার, এটা একটু নামাই দিতে হবে। এই জায়গায় একটা ফোড়ন করা হয়। হ্যাঁ, আর আমাদের যে ইয়ে আছে পানির টেপ আছে, আর পানিটা বিশেষ করে এই ফোন
এই পাট দিয়ে আর কি ধুইয়া গোসল টোসল করাই, সাবান টাবান দিয়ে গোসল করাইয়া এই জায়গাতে পানি নামে যায়। আর এরপর আমরা প্যাকেট করিয়া লাশ গার্জিয়ানের হাতে দিই।
এটা দিয়ে নেমে যায়।
এই
বেশিরভাগ যখন আমরা কাজ করি তখন আমাদের একটা পোশাক আছে, এই পোশাকটা ওইটা গায়ে দিই,
এই সেই পোশাকটা এইটা আর কি গায়ে এভাবে বান্ধিয়া যেন বেলারটা না লাগে, এই বেলারটা যেন না লাগে এই কারণে এটা বান্ধিয়ে আর কি আমরা কাজ করি।
বেলাটা যেন গায়ে না লাগে, এভাবে এভাবে মালামালি জায়গায় থাকে। অনেক সময় অনেক কিছু আমাদের বসতে দিই। আর ঘর তো ছোট, এই এটার ভিতরে বরগুনাতে আমার আব্বা যখন বিভিন্ন দিকে মেয়ে দেখলো, কেউই এই বিয়ে দিতে রাজি না, ডুমের সাথে ডুমের ছেলের সাথে কেউই মেয়ে দেবে না। না দেন কেন আমার আব্বা চিনতে পারলো স্থানীয়ভাবে আশপাশে ওখানে আমার মেয়ে আনতে পারবো না। তখন আমার আব্বা এই বরগুনার বাহিরে গেল, অন্য থানায় আমতলিতে। আমতলিতে যে জায়গায় সে মেয়ে দেখছে, এই জায়গায় আমার পরিচয়টা এইভাবে সে দেয় নাই, এইভাবে সে দেয় নাই যে আমার ছেলে এই কাজ করে, এইভাবে দেয় নাই। তখন ওখানে তার আরও কিছু লোকজন ছিল, তাদেরকে নিয়ে তার বাবারে বুঝাইছে, বুঝে টুঝার পরে তার বাবা পরবর্তীতে একটু রাজি হয়েছে। যখন তারা আমাকে দেখতে আইছে, দেখতে যখন এই ঘটনা জানছে, তখন তারা নাকচ করে দিয়েছে যে না, আমি মেয়ে এ জায়গায় দেবো না, এ জায়গায় দেবো না। এবার দেখা গেছে সাত আট দিন পরে তারা আবার নিজেরাই ইচ্ছে করে আইছে যে দেখো যে এটা তো তাদের পেশা, এটা তো তার তার বাবা কাজ করে, ছেলে তার কাজ করে না, হ্যাঁ, আর আমি তাদেরকে ওইভাবে পরিচয় দিই নাই যে আমি এই কাজটা করি, আমার কাছে দিবি না মাইয়া। পরবর্তীতে দেখা গেছে যে না, সেখানে আমার সম্বন্ধটা হয়েছে, সম্বন্ধটা হয়েছে। সে আমার সংসারে আসার কয়েকদিন পরে সে জানতে পারছে যে আমি ওই কাজ করি, হ্যাঁ করি। তখন সে রাগ করে বাবা বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে যেয়ে সেখানে সে মাসাবুদি থাকে, আমার সাথে আসবি না। এক পর্যায়ে ডিভোর্সের একটা কায়দা হয়ে গেছে, সে আসবি না এবং আমার সাথে থাকবেও না। হ্যাঁ, তখন এলাকার মুরব্বীরা বুঝাইছে, দেখ মেয়েদের বিয়ে তো একটাই, হ্যাঁ যা হবার হয়েছে হয়ে গেছে, সেও তো হ্যাঁ মানুষ, সেও তো মানুষ, তাইলে তুমি একটা কাজ করো, হ্যাঁ তুমি তার সাথে সংসারটা করো, তার সাথে সংসারটা করো, যেহেতু হ্যাঁ যখন তোমার বিয়ে শাদী হয়েই গেছে, আল্লাহ তাআলা তোমার এই ওখানে সুখ দেবে। হ্যাঁ, সে তো একটা কর্ম করে, সে তো একটা চাকরি করে বা ই করে তার বাবার সাথে, এটা হেনা করলে তো অন্য গ্রুপও তো করতো। তখন দিয়ে আস্তে আস্তে তার ভিতরে আমার প্রতি একটা মায়া আবির্ভাব হয়েছে। যখন আমার বড় ছেলে হলো, আমার সন্তান হলো, তখন সে ফিস্ট হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে যখন আমি বেড়াইতে যাইতাম তখন আমাকে দূর থেকে অনেক মানুষ দেখতে আসতো, লাইন ধরে দেখতে আসতো যে সৌদি আরবের জামাই হয়েছে, হে নাকি মানুষ কাটে, হ্যাঁ মানুষ কাটে, ঠিক আছে, এইভাবে দেখতে আসতো। তা আমি ওইটা বুঝতাম না যে হয়তো এইবারে আমি জামাই আমার দেখতে, কিন্তু পরক্ষণে আমি বুঝতে পারছি যে আমি যে যে চাকরি করি ওই উপলক্ষে মানুষ আমাকে দেখতে আসে, সিরিয়াল দিয়ে দেখতে আসে। তখন আমার নিজেদের একটু খারাপ লাগতো যে দেখো আমি এই চাকরিটা করি বিদে মানুষ দেখো আমাকে হ্যাঁ হিংসা করে বা দেখতে আসে যে ডুমের লাগ অমুকের মাইবেই দেশে পোয়ার এই দেশে পারলি না, এইভাবে অনেক কথাবার্তা আমার কানে আসে। তখন আমার নিজের কাছে নিজের খুব খারাপ লাগছে, মনে করছি যেন এই চাকরিতে আল্লাহ যেন আর কোনো মানুষকে না নেয় আর সরকার যেন এই ধরনের কোনো পোস্টই না রাখে। এইভাবে আমি একটা অনুভূতি করতাম, নিজেদের নিজে খুব খারাপ লাগতো। এই ধরনের স্মরণীয় আমার কয়েকটা ঘটনাই আমার কাছে। একটা ঘটনা বলি আপনাকে যে এই বছর তিনে আগে, বছর তিনে আগে নগদে বছর তিনে আগে বরগুনা এক পাগল মারা গেছিল। এক মহিলা, কোথায় বাড়ি ঘর কেউই জানে না, হ্যাঁ রাস্তায় রাস্তায় আর তো ভিক্ষে টিক্ষে করতো। হ্যাঁ এক পাগল, তো ওনার ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল, অনেকগুলো টাকা ছিল। তখন ওই অসুস্থ অবস্থায় ওই যে রাস্তার পাহাড়ে একটা গাড়ির সাথে ধাক্কা লাগিয়া অসুস্থ হয়ে পড়ছে। পর আমাদের বরগুনা মেডিকেলে তারে ভর্তি করা হয়েছে। তার তো কোনো লোকজন নেই, এখন তার খেদমত করবে কারা? তখন আমি এই বরগুনা হাসপাতালে যে সিস্টার আয়া আছে তাদেরকে কিছু হালকা পাতলা কিছু ওই পকেট খরচা দিতাম, তারা তার কাপড় চোপড় ধুয়ে টুয়ে দিত। হ্যাঁ, আর তার লগে যে টাকা ছিল ওই টাকাটা বরগুনা সদর থানা আমার ওসির কাছে জমা দেওয়া ছিল। হ্যাঁ, টাকাটা কে নেবে, কে রাখবে, এই জন্য ওসির কাছে জমা দেওয়া ছিল, এইভাবে দিছে। পরক্ষণে সে মারা গেল। মারা যাওয়ার পরে এই জায়গায় এই পোস্টমর্টম নিয়ে আসলো। হ্যাঁ, নিয়ে আসার পরে তার গায়ে অনেকগুলো জামা কাপড় ছিল, আর আমার সাইড পশলায় ধরিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখান থেকে পোস্টমর্টম টোস্টমর্টম করে উঠে তার যে জামা কাপড় ছিল আমরা ওগুলো আবার আগুন দিয়ে পুড়ে ফেলাই, পুড়ে ফেলাই। রাত্রে আমার স্বপ্ন দেখাইতেছে যে তুমি আমার টাকা দাও। আমি ঘুমের ঘরে বলি কিসের টাকা? হ্যাঁ তোমার আমার কিছু টাকা আছে, টাকা দাও। আমি বলি টাকা তো আমার কাছে না, টাকা তো থানায় ওসির কাছে জমা দেওয়া। না তোমার টাকা আছে, তুমি টাকা দাও। হ্যাঁ আমার জামা কাপড়ের কাপড়ের লোক টাকা ছিল। এখন রাত্রে আর সারা রাত ঘুমাইতে আমি কী দেখলাম, কারণটা কি এরম কা? পরবর্তীতে আমি সকালবেলা আমি আমার ভাই ওই মালিক যে আমার সাথে সহকারী থাকতো, আমরা দুই ভাই আইছি। আই ওই যে পোড়া ছাই, ওই ছাই সব আতাইছি, আতাইয়ে ছাইয়ের ভিতরে দুইটা পরাটা, পরাটা দুইটা বড়া, উপরে পরাটাটা পুড়ে গেছে, নিচে পরাটাটা কাঁচা রয়েছে, আগুনে সম্পূর্ণ পুরো ছাই হয়ে গেছে, কিন্তু ওইটা পড়ে নাই। সেইটা উল্টাইয়া দেখি সেইটার ভিতরে আমি তিনশো পঁয়ষট্টিটা টাকা, টাকা পড়ে নাই। টাকা না পড়ে নাই, এখন তো আমি পাগলের মতো হয়ে গেছি। কারণটা কি? এত কিছু ফুরিয়ে গেল, কোনো টাকা পড়লো না, কারণটা কি? এখন তার ঘুমাইতে পারি না। এখন রাত্রে পরদিন রাত্রে কি টাহা পাইছো না, টাহা পাইছি না? হ্যাঁ পাইছি। তখন টাহা দেখি করবো, হ্যাঁ রাত হয়ে গেছে। পরবর্তীতে আমি আমার ওই বাসার সামনে হ্যাঁ ওই টাকার সাথে আরও টাকা মিলাইয়া প্রায় পনেরো ষোলো হাজার টাকার মতো খরচ করছি। হ্যাঁ এতিম মিসকিন সম্পন্ন বলাইয়া না আমি চার পাঁচ ডাক তবারক করিয়া লুড়ে লুড়েই খাওয়াই দিস, তার নামে মিলাদ দিয়া মসজিদের ইমাম সাহেব দিয়া খাওয়াই দিই। ওই পর থেকে আমি আর স্বপ্নে তারে দেখি না। তার কবর দেওয়া হয়েছে বরগুনায় গণকবরে। হুম, এই কাজগুলো করতে যেয়ে আমার জীবনে বড় ধরনের একটা কষ্টের কাজ আছে। কষ্ট হইল আমার বোন, আমার বোন আব্বা যে দ্বিতীয় বিবাহ করছে সেই ঘরের আমার যে বোন আমার খুব ভালোবাসত। ওই বোনটা একটা বাজে মেয়ের সাথে কোথাও যেন ঘুরতে গেছে, ঘুরতে গেছে পরে আম্মা বলছে যে তুই যে এই যে বাজে মেয়েদের সাথে ঘুরতে যাস, আমি তোর ভাই এল তার কই দেব। তো ও ভয়তে যে দাদার ডাকলে দাদাই মারবে, হুম ভয়তে ও ঘরে আমার ওই যে আড়ার সাথে পাটতলে আমার বালিশ দিয়া আড়ার সাথে ওলনা দিয়ে গলায় দড়ি দিছে। আমরা কেউ জানি না, ওলনা দিয়ে গলায় দড়ি দিয়া ওখানে সে আত্মহত্যা করছে। পরবর্তীতে আমার ওই খালাই দেখছে, আমার মা ছোটো মাই দেখছে, দেখে সে তো কান্দাকাটি, পাশের মানুষজন আইছে, আজপর আমাকে আবার জানাইছে এই এই ঘটনা, তার মেডিকেলে নিয়েছে। যখন মেডিকেলে নিয়েছে তখনও সে জীবিত ছিল, কিন্তু ওই সময় কিন্তু মরে নাই। তার ওই যে গলা দিয়ে জ্বলছে ওইটা আমার আম্মা দেখি তাহলে নামাইছে, নামার পরে হসপিটাল নিয়েছে। হসপিটালে সে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জীবিত ছিল। তারপরে রাত্র তিনটা সাড়ে তিনটার দিকে সে মারা যায়। তা আমরা চাচ্ছিলাম ও আমার বোনকে নিয়ে আমরা সুন্দর মতো গোসল গোসল দাফন করব। এখন হাসপাতালের কর্তৃপক্ষের নিয়ম আছে যে একটা লোক মারা গেলে থানায় জানানো, হ্যাঁ আরও গলায় দড়ি দিছে, থানায় জানাইছে। পর থানার পুলিশ আসলো, ওসি আসলো, আসে তদন্ত করলো যে দেখেন, আমার আব্বাকে বললো দুলাল ভাই যেহেতু আপনার মেয়ে আমাগো তো মেয়ে, এখন আইন সে গলায় দড়ি দিল কারণটা কি, উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো একটা অবশ্যই আছে, অবশ্যই তাকে পোস্টমর্টমের প্রয়োজন আছে। তখন আমরা চেষ্টা করছি ডিসির কাছে প্রেয়ার দিলাম যে আমার যাতে আমরা বোনটা পোস্টমর্টম না হয়। ডিসি সাহেব বললেন যে দেখেন, যদি তোমরা করতে যদি তোমাদের যদি ভয় বিভ্রান্তি হয় তাহলে আমি অন্য জায়গা থেকে ডো বানাইয়া কাজটা করাই দিই, ঠিক আছে। তখন আমি চিন্তা করলাম, আমি বললাম যে আব্বা একটা কাজ করেন, যেহেতু আপনার মেয়ে, ঠিক আছে, আপনি তো পারবেনই না, যেহেতু আমার বোন, হ্যাঁ মানুষে করবে কাজ করবে, আর যখন এই কাজে পাও দিয়েছি এই কাজ যখন করি তখন এখানে আপন আর পণ নাই। আমি মরলে আমার বাবা খাটবে, বাবা মরলে আমার খাটতে হবে, বাধ্যতামূলক চাকরি, তা দূর থেকে একটা মানুষের করবে কারণটা কি, তাহলে আমার তা আমি করি। তখন এই আমার বোনটারে আনিয়া আমরা আমি নিজে আমি নিজে তার নিজের হাতে যখন চাকুটা হাতে নিলাম তখন আমি আমার চোখ বেয়ে পানি পড়তেছে। তখন ডাক্তার আমাকে বললো যে নজরুল ভাই, যদি আপনার কষ্ট হয় তাহলে আপনি কাজটা করেন না, হ্যাঁ আমরা এখনও সময় আছে, আমরা অন্য লোক দিয়ে করি। তখন আমি নিজে নিজে শক্ত হইলাম যে যাই হোক কাজটা গুছাই দিই, তারপর পরে কী যা করা যা করবো। কাজটা করলাম। কাজটা করার পরে আমার বোনকে এখান থেকে গোসল টোসল দিয়ে টিয়ে নিলাম, নিয়ে এই গণকবরে দাফন দেওয়ার পরে সারাটা রাত্র বোন তো এখনও বোনের কথা মনে পড়লে খুব কষ্ট হয়। তো এত কষ্ট আমি আমার জীবনে আর পাইনি, এত বড় কষ্ট। এই কাজটা মনে করি ভালো এই জন্য, এইটা কে কি বলে কি না বলে এটা আমার কিছু যায় আসে না। এটা একটা সত্য মিথ্যের বিচারখানা, এটা একটা সত্য মিথ্যে বিচারখানা। দেখা গেছে আমার ছেলে দূরে এক জায়গায় কাজ করতে গেছে, এই জায়গায় হঠাৎ করে সে মারা গেল, কারণ কী জন্য মারা গেল এটা তো আমরা কেউই জানি না, কিন্তু মানুষের দ্বারা মারিয়ে ফেলাইলো। আমরা এই সাপ্লাই দিলাম যে সে ই করছে, স্টক করছে, আসলে তো মানুষ মেরে ফেলেছে। এখান থেকে সত্য যে জিনিসটা এটা বের হয়ে আসে, মানুষ বুঝুক আর নাই বুঝুক। হ্যাঁ, এই জন্য আমার এই কাজটা করতে আমার ভালো লাগে, আমার যে আমি একটা মানুষের সত্য জিনিসটা বের করে দিতে পারছি, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর এইটার ভিতর এইটার ভিতরেই দেখেন যে এই যে আদালত, সত্য জিনিসটা না পাইলে তারা নির্দোষ মানুষ জেল খাটে, আর সত্য জিনিসটা পাইলে অরিজিনাল যে দোষী সেই সাজা পায়। তা আমাদের রিপোর্টের উপরে যে কত জায়গা কত জিনিসটা নির্ভর করে, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যেতে পারে, একটা ফ্যামিলি বাইসেও যায়। আমার এখানে যখন ডেড বডি আসে তখন আমার এখানে একজন বরগুনা সদর হসপিটালের হ্যাঁ একজন ডক্টর থাকে, যে ডিউটিতে থাকে, সে এখানে আসে। আসলে সে যে নির্দেশনা দেয় সে নির্দেশনা হিসেবে আমরা কাজ করি, এবং আমার সাথে একজন সহকারী হেল্পার থাকে, কথা সে সরকারি না বেসরকারি, তাকে আমার নিজের টাকা দিয়া তাকে রাখা লাগে। হ্যাঁ, আমার সে আমার আত্মীয়, আমার ভাই, আমার চাচাতো ভাই মালেক, সে আমার লগে থাকে। আমি এটা বর্তমানে বেসরকারি, বেসরকারি আমার আব্বা এই কেসটা সরকারি ছিল, তারা চাকরির শুরু থেকে সেও বেসরকারি ছিল, চাকরি করার নয় বছর পর তার চাকরিটা সরকারি হয়েছে। হ্যাঁ, আমার বাবার চাকরি এখনও প্রায় চারি মাস আছে। তারপরে সরকার এটা নিয়োগ দেবে, লোক নিবে। হ্যাঁ, যদি আমার ভাগ্যে থাকে, আমি এই যে বিগত বছর হয়েছি এটার প্রতি আমার একটা হ্যাঁ চাওয়া পাওয়া আছে যে কাজটা যেন আমি নিজেই পাই বা আমরা যেন করতে পারি। হ্যাঁ, আমাদের একটা দাবি আছে যে এই চাকরিটা যেন আমাকে দেওয়া হয়, হ্যাঁ, সরকারিভাবে যেন আমাকে দেওয়া হয়, এটাই সরকারের কাছে আমার চাওয়া পাওয়া। আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনাটা হলো যে এই কাজটা যখন আমি করি বা আমার বাবা করছে, আমি করছি, আমাদের ফ্যামিলির দিয়ে আর কেউ করুক এইটা আমরা কেউই আর চাচ্ছি না। আমি পর্যন্তই এনাফ। আমার একটা ছোটো ভাই আছে রাসেল, হ্যাঁ, আমরা দুইটা ভাই, রাসেল রাসেলও আমার সাথে আছে, সেও কাজ করে, আমরা দুইটা ভাই। কিন্তু এ ব্যতীত আমাদের ফ্যামিলি থেকে আমরা চাচ্ছি না আর কেউ এই কাজে আসুক।